ছাত্রীকে যৌ'ন হে'নস্থার অভিযোগে গ্রেপ্তার আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক বিশ্বজিৎ দাস গ্রেপ্তার। ছাত্রছাত্রীর প্রবল আন্দোলনের ফলে গ্রেপ্তার করা হয় অভিযুক্ত বিশ্বজিৎ দাসকে। জানা গেছে, দুদিন পূর্বে আইন বিভাগে যৌ'ন হে'নস্থার ঘটনা ঘটে। বিএ এলএলবির সিক্সথ সেমিস্টারের এক ছাত্রীকে যৌ'ন হে'নস্থা করেন বিশ্বজিৎ দাস। ঘটনার পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নজরে বিষয়টি আনা হয়। এছাড়া বিশ্ববিদ্যালয় পুলিশ ফাঁড়িতে মামলা করা হয়। কিন্তু ঘটনার পর অভিযুক্তকে গ্রেপ্তার না করায় বুধবার আন্দোলনে নামেন ছাত্রছাত্রীরা। এরপরই পুলিশ অভিযুক্ত অধ্যাপককে গ্রেপ্তার করে Silchar সদর থানায় নিয়ে আসে। Bureau report, daily Barak.
हाय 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 हाय। जेल जाओ, जेल जाओ, जेल जाओ, जेल जाओ, जेल जाओ, जेल जाओ। हाय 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 हाय। जेल जाओ, जेल जाओ।
लड़कियों के साथ आनाबानी नहीं चलेगी,
नहीं चलेगी, नहीं चलेगी।
लड़कियों के साथ गलत व्यवहार नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। लड़कियों के साथ दुर्व्यवहार नहीं चलेगी, नहीं चलेगी, नहीं चलेगी। लड़कियों के साथ दुर्व्यवहार नहीं चलेगा,
नहीं चलेगी, नहीं चलेगी।
जेल जाओ,
जेल जाओ, जेल जाओ, जेल जाओ, जेल जाओ।
हाय हाय
हाय हाय हाय हाय हाय हाय हाय हाय हाय हाय हाय।
हाय हाय
बंद करो, बंद करो,
बंद करो,
बंद करो, बंद करो।
होश में आओ,
होश में आओ, होश में आओ, होश में आओ, होश में आओ।
छात्रों का शोषण बंद करो,
बंद करो, बंद करो।
हाय हाय
हाय हाय हाय हाय हाय हाय हाय हाय।
हाय हाय
এসে গত দুই দিন আগে যে আমরা এটা ল ডিপার্টমেন্টের একজন প্রফেসরের বিরুদ্ধে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর তাইন বিশ্বজিৎ দাস নাম, তাইনের বিরুদ্ধে একটা মেয়ে আমরা অফিসিয়ালি কমপ্লেন করছে যে সেই ডিপার্টমেন্টের তাই মেয়েটা তাই লাস্ট এক্সামের দিন তাইরে স্যারে মিষ্টির বাক্স দিয়ে কেবিনও ডাকাইছে এবং ডাকাইয়া তাইর লগে এখানে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বিভিন্ন রকম কথাবার্তা কইয়া মাতিয়া মাতিয়া তাইর লগে তাই একবার বাইরে চলছে চেষ্টা করছে, বাইরেও একবার আবার তাই এখানে ডাকিয়া ঢুকাইয়া দেন দরজা লক আছিল, লক করে তাই যেটা কইছে তাইর লগে ব্যাড বিহেভ করার চেষ্টা করছে, বাজে বাজে কথা কইছে এবং তাইরে বাজেভাবে ইয়ে করার চেষ্টা করছে। তাই সঙ্গে সঙ্গে পরে বাইরিয়া এখানে আই গেছে, আইয়া রাত্রেবেলা আমরা কমপ্লেন করছে। কমপ্লেন করার পরে সঙ্গে সঙ্গে আমরা অথরিটি জানাইছি জিনিসটা এবং এটা আমরা যে ইন্টারনাল কমিটি যেটা আছে ওমেন সেফটি লাগে এখানে আমরা জানাইছি, কমিটি ফর্ম করার লাগিয়া কইছি। তার সঙ্গে আমরা সঙ্গে সঙ্গে অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনেরও জানাইছি। তারপরে আমরা অথরিটির থেকে যখন দেখছি অথরিটির লগে আছে কইছে আমরা সঙ্গে কাজ করছে বাট কোনো অ্যাকশন তাই উপরে না, সঙ্গে সঙ্গে আমরা ম্যাটার সঙ্গে নিয়ে আমরা কালকে আমরা এফআইআর একটা দিছি এখানে, বাট দেওয়ার পরেও আমরা দেখছি রাত্রে কেউ তাই এর যে এলিট আছে তার উপরে কিছু অ্যাকশন নেওয়া হয়েছে না। তারপরে আজকে সকালে গিয়ে আমরা আবার কইছি যে তাড়াতাড়ি আমরা সময় তারা এক্সাম সকাল অবধি, কারণ student এটা মানিয়ে নিতে পারতো না কোনো সময়। আমরা ইউনিয়ন থেকে স্ট্রংলি দেন মেসেজ দিছি যে যদি ওখানে তারা কিছু করা হয় না, তাড়াতাড়ি যে এলিট আছে তারা উঠে নেওয়া হয় না, তাইলে আমরা প্রোটেস্টে যাইমু। দেন আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের একদম হায়ার অথরিটিরও জানাইছি। লাস্টলি গিয়ে এসপি স্যারের জানানোর পরে আমরা এখানে প্রোটেস্ট করছি। আমরা অথরিটি কইছি তাড়াতাড়ি হেরে এখানে বাইরে দিতে লাগবে এবং তারা ধরতে লাগবে। প্রোটেস্ট করার পরে তারা সঙ্গে সঙ্গে পরে আইসে পুলিশ, তারাও ধন্যবাদ, প্রোটেস্ট করার সঙ্গে সঙ্গে তারা আইসে এবং আইয়া তারপরে হেরে এখান থেকে ধরিয়ে নেওয়া হয়েছে। এটার লাগিয়া ধরিয়ে নেওয়া হয়েছে, এটা শেষ নাই। আমরা চাই তার যতটুকু বেস্ট থেকে বেস্ট তার ম্যাক্সিমাম লেভেলে সাজা যেটা, কারণ এটা ইউনিভার্সিটিতে আগে হয়েছে, আমরা জানি এরকম, আপনারাও দেখছেন আগে ইউনিভার্সিটি এরকম হয়েছে এবং student প্রোটেস্ট করিয়ে কিন্তু student এরকম সাজা দেওয়া হয়েছে। বাট তারপরে এরকম মানসিকতা যদি টিচাররা teacher student এর যে এই যে একটা সম্পর্ক আছে, এই জিনিস যেটা মা বাবার সঙ্গে ছাত্রের সম্পর্ক থাকে, এইটা teacher student অ্যাটলিস্ট এটা হইতে লাগে না। এই মানসিকতা যেহেতু এখনও যান না, আমরা এত কিছু করার পরে আগেও এরকম হওয়ার পরও এইবার এরকম একটা স্টেপ নিতে লাগে। অথরিটির আমরা কইরাম এমনভাবে অথরিটি একটা স্টেপ নিত, নেক্সটে কোনো কে যার মানসিকতা থাকেও ভিতরে ওই ভিতরে ভিতরে ঢুকে দিত, আর বাইরে নিয়ে যাতে ক্ষমতা তারা থাকে না। যতদিন আমরা ইউনিয়ন আছে এখানে, আমরা ইউনিয়নের সব মেম্বাররা আছে, প্রেসিডেন্ট আমি আছে, vice president, G S, A G S সব এখানে আছে। আমরা একটা জিনিস কয়ে দিলাম যে এইরকম মানসিকতারে আমরা জিরো পার্সেন্ট টলারেন্স নিয়ে কাজ করবো। Not only আমরা, আমরা assam university student union ছাড়াও assam university অথরিটি আমরা লগে আছে, সবের তরফ থেকে আমরা চাইমু জিরো পার্সেন্ট টলারেন্স দিয়ে এই জিনিসের উপরে পদক্ষেপ নেওয়ার লাগিয়া। টলারেন্স উইকনেস যাতে কোনো বাবা না হয়, এই টলারেন্সটা রেসপেক্ট করিয়া তাড়াতাড়ি যাতে এটা করা হয়। কারণ যদি এরকম হয়, আজ গতকালকেই আমরা আমরা জানি একটা মেডিকেল ইউনিভার্সিটিতে ওয়েস্ট বেঙ্গলে যেটা হয়েছে, এটা নিয়ে আমরা গতকালকে এটা আমরা প্রোটেস্ট করছি, এখানে আমরা ক্যান্ডেল লাইট ইয়ে করছি। তারপর ওইসব জিনিস আমরা এখানে হয়ে যাওয়ার লগে লগে আমরা দেখলাম এই জিনিসগুলো কোনোভাবে আমরা টলারেট করতাম না। এটা কিন্তু আমরা উইকনেস যাতে বাবা নয়, আমরা যে পিসফুল প্রোটেস্ট করলাম, এটা পিসফুল প্রোটেস্ট থেকে পরে এটা পিসফুল নাও থাকতে পারে। student এর কোনো সময় যখন আমরা তো আমরা হাতে এটা থাকতো না পরে, তো এই জিনিসটা আমরা স্ট্রিক্টলি যেটা চাইরাম এই পিসফুল জিনিসটা পিসফুলি যাতে আমরা এটার স্ট্রেংথ ভাবিয়া নিয়ে আমরা এই জিনিসটা যাতে একটা সমাধান করা খুব তাড়াতাড়ি, তারা খুব ভালোভাবে যাতে শাস্তি দেওয়া হয়, এটা আমরা আশা রয়ে গেলাম। আমরা টোটাল ইউনিয়নের তরফ থেকে এটা আমরা চাইরাম যেটা।